একদম পানির দামে ভাইয়া মাত্র একশো দশ টাকায়, একশো দশ টাকা।
একশো দশ টাকা। হ্যাঁ বলেন কি
একটা প্যান্ট নিয়ে যদি ভাই অনায়াসে ভাইরা যদি একটা প্যান্ট একশো দশ টাকা দিয়ে নেয়, অনায়াসে আড়াইশো তিনশো টাকা বিক্রি করে, তাহলে দুশো টাকা আড়াইশো টাকা ইনকাম করা যায়। কিন্তু একদম ফুল স্টিচ হবে ভাইয়া, একদম ফুল স্টিচ।
মা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ যদি বলে যে এক বালতি পানি এসে চুবাই দিব, চুবাই দিয়ে দেখাই দিব ভাইয়া, একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখছেন মোটা কত, একদম গার্মেন্টস বলে স্পটের প্যান্ট এগুলা।
মাশাআল্লাহ, হুম, সেরকম প্যান্টটা, হুম হুম,
এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো দশ টাকা, মাত্র।
মাত্র একশো দশ টাকা।
এক সুন্দর কালেকশন দেখে মধুর মতোই হবে। এই দেখেন একটা প্যান্ট কত সুন্দর ডিজাইন দেখছেন, সব টিকটক ডিজাইন ভাই।
ও মাই, দেন কত সুন্দর গেট আপটা। আই হা,
যারা ঈদের পর ইউনিক ডিজাইন চাচ্ছেন, একদম ফুল স্টিচ ভাই, কি বলবো স্টিচের কথা রনি ভাই, মাত্র একশো দশ।
হুম, আচ্ছা কালেকশন আছে।
বাচ্চা কালেকশনও আছে, এই সাইজ হবে তিন বছর থেকে বারো বছর।
আচ্ছা এটা সাইজ কি? আচ্ছা মাশাআল্লাহ, একশো,
এই দেখেন সম্পূর্ণ মোবাইল প্যান্ট হবে, এটা দিয়ে দিচ্ছি মাত্র একশো টাকা। ভাই নিয়ে ব্যবসা করতেছে, আপনি আমার কাছে দশ আইটেম নিছেন, দশ আইটেম নেওয়ার পর হচ্ছে আপনার তিনটা আইটেম চললো, দুইটা আইটেম চলে নেই, চিন্তার কোনো কারণ নেই।
হুম হুম, আচ্ছা
ওই দুইটা আইটেম দিয়ে যেটা চলে সেটা নিয়ে যান ভাই। এখানে ফুল হাফ সব ধরনের পাবেন, গেঞ্জি পাবেন, পোলো, তারপর হচ্ছে টি শার্ট, প্রিন্টের সব ধরনের পাবেন।
আচ্ছা আচ্ছা, এমন প্রিন্টের, এই যে প্রিন্টের দেখতে পাচ্ছি, প্রিন্টের
আমি দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। আরে শুধু পঞ্চাশ,
এরকম ভান্ডিলে ভান্ডিল থাকছে, এরকম ভান্ডিলে। এই যে আপনি দশ পিস মাল পাঞ্জাবি নিছেন পাঁচশো টাকা, এই দশ পিস গেঞ্জি নিছেন পাঁচশো টাকা, এই দশ পিস শার্ট নিছেন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
অল ওভার প্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ। দেখেন পোলোশার ব্র্যান্ড নিউ মাত্র পঞ্চাশ, ব্র্যান্ড নিউ মাত্র পঞ্চাশ টাকা। চলে আসছে হাপাতা মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, একদম ফাটাফাটি পঞ্চাশ।
দশ পার্সেন্ট পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। এমব্রয়ডারি কাজ করে মাত্র পঞ্চাশ পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। এই বোরকাটা দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা। তো সব ধরনের কাজের পেয়ে যাচ্ছেন, কোটি, আবায়া, খিমার, বাদুর সব ধরনের পাবেন মাত্র সত্তর টাকা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু দারুণ দারুণ সব ধরনের কালেকশন নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন ভাইরাল ভাইরাল কিছু প্যান্ট দেখতে পাচ্ছেন, সেরকম প্যান্ট। আর এই ধরনের প্যান্ট যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিবেন। দেখেন এখানে বোরকা আছে, শার্ট আছে, গেঞ্জি আছে, টি শার্ট আছে, সকল আইটেম কিন্তু এক দোকানে পেয়ে যাবেন। যারা এই ভাবছেন যে এই ধরনের ব্যবসা করবেন, কোথা থেকে এই ধরনের মালগুলো পেতে পারেন সবচেয়ে কম দামে, আজকাল সেখানে আসছি। এখান থেকে আপনারা সবচেয়ে কম দামে নিতে পারবেন। একটু লোকেশনটা বলে দেন।
ভাইয়া আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট, keraniganj. এটা ঢাকা সদরঘাট এসে নদীটা পার হলে তেলঘাট, ওইখানে এসে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ফোন দিলেই হবে।
হুম, এই যে নাম্বারটা আপনার, আচ্ছা
জি। আর জি যদি যারা যেই ভাইরা হচ্ছে আসতে না পারবে, সেক্ষেত্রে কিন্তু আমরা এক হাজার টাকা বিকাশ করে চৌষট্টি জেলাতে মাল কুরিয়ার করে থাকি, সারা বাংলাদেশে দিতে পারবো।
সারা বাংলাদেশে দিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, তো আজকে প্রথমে কি দেখাইবেন?
ভাইয়া, আমরা হচ্ছে ঈদের পরে তিন হাজার পিস প্যান্ট স্টক করেছি। আজকে যারা বেকার ভাইরা আছে, যারা হচ্ছে ঈদের পরে চাকরি ছেড়ে দিছে, তাদের জন্য কিছু আজকে মাল দেখাই দিব বা ব্যবসা করার আইডিয়া দিয়ে দিব,
মাশাআল্লাহ, হুম, আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি অনেক মাল, সব তো দেখানো সম্ভব না। আজকে কিছু একটু ধারণা দিবেন ইনশাআল্লাহ।
কিছু ধারণা দিয়ে দিব, প্লাস দেখাই দিব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, শুরু করা যাক।
এই দেখেন আমাদের প্যান্টগুলা, প্রথমে প্যান্ট দিয়ে শুরু করি।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, সেই রকম প্যান্ট,
এই দেখেন প্যান্টগুলা, এই যে আমাদের প্যান্টগুলো এতটা সুন্দর, সব গার্মেন্টস বডির প্যান্ট হবে এগুলো। কিন্তু আমাদের প্রত্যেকটা গার্মেন্টস, যেগুলো গার্মেন্টসে হচ্ছে আমাদের পাঁচ হাজার পিস প্যান্ট আমরা কালেক্ট করছি, সাইজ ভাঙ্গা, সাইজ ভাঙ্গা, হ্যাঁ একদম গার্মেন্টস বডি ভাই।
সাইজ ভাঙ্গা। আচ্ছা, এই একটা সাইজ পাবো আমি, দুইটা সাইজ পাবো না?
দেখছেন প্যান্ট দেখছেন না, মানে হচ্ছে সাতাশ সাতাশ থেকে ছত্রিশ সাইজ পাবেন। যেমন এই প্যান্টটা একরকম ডিজাইন পাচ্ছেন, এটা আর ছয় পিস চার পিস পাবেন না, এক পিসই হবে, এক পিসই হবে।
হুম হুম, মাশাআল্লাহ, প্যান্টটা অনেক সুন্দর। রেট দিচ্ছেন কত?
কিন্তু রেট দিয়ে দিচ্ছে একদম পানির দামে ভাইয়া মাত্র একশো দশ টাকায়, একশো দশ টাকা।
একশো দশ টাকা। হ্যাঁ বলেন কি
একটা প্যান্ট নিয়ে যদি ভাই অনায়াসে ভাইরা যদি একটা প্যান্ট একশো দশ টাকা দিয়ে নেয়, অনায়াসে আড়াইশো তিনশো টাকা বিক্রি করে, তাহলে দুশো টাকা আড়াইশো টাকা ইনকাম করা যায়।
মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করার কোনো ব্যাপারই না ভাইয়া।
মাশাআল্লাহ। আচ্ছা, তো আমরা আরো কিছু কালেকশন দেখি।
এই দেখেন, এগুলো কিন্তু একদম ফুল স্টিচ হবে ভাইয়া, একদম ফুল স্টিচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ যদি বলে যে এক বালতি পানি এসে চুবাই দিব, চুবাই দিয়ে দেখাই দিব ভাইয়া, একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা একশো দশ টাকা।
পেয়ে যাচ্ছেন মাত্র একশো দশ টাকায়, একশো দশ টাকায়।
ওকে, এরপরে মাশাআল্লাহ, এটা গেটআপটা অনেক সুন্দর
এই দেখেন, এরপর একটা কালার দেখাই দিচ্ছি, গেট আপ একদম গার্মেন্টস বডি প্যান্ট, দেখছেন মোটা কত, একদম গার্মেন্টস বডি স্পটের প্যান্ট এগুলা।
মাশাআল্লাহ। হুম, সেরকম প্যান্টটা
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের মাত্র একশো দশ টাকায়, একশো দশ টাকায়।
একশো দশ টাকা, সেরকম প্যান্ট। দেখেন দর্শক, এই ধরনের প্যান্ট যারা চাচ্ছেন এত কমে, তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার কিন্তু এই আপুর, চাইলে কিন্তু আপনার যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া, এখানে কিন্তু আমি ব্লাশ ভিডিও করতেছি না, বাস আমাকে সবসময় আমার ব্যবসা, আমি অনার এই বিজনেস, হ্যাঁ আমি অনার, আমাকে সবসময় পাবে এবং কথা কাজে অ্যাকুরেট পাবে রনি ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই দেখেন, এই প্যান্টটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো দশ টাকায়। এই দেখেন বরম সাইডটা, ফরম সাইডটা আরো সুন্দর, ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে আরো সুন্দর।
একশো দশ টাকা। হুম, অনেক সুন্দর।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো দশ।
হুম, একশো দশ টাকা। আচ্ছা আপু, কমপক্ষে আমাদের দর্শক কত পিস অর্ডার করতে হবে?
কমপক্ষে আমাদের একশো পিস নিতে হবে। আর সেই ক্ষেত্রে হচ্ছে আমি যেহেতু ঈদ ঈদের পরে দিচ্ছি আমি, সেক্ষেত্রে হচ্ছে কেউ যদি বলে যে আমি পঞ্চাশ পিস নিয়ে শুরু করবো, সেটাও দেওয়া যাবে, হ্যাঁ, কিন্তু সম্পূর্ণ পাইকারি, খুচরা কিনতে হবে না, ফোন দিবেন না।
দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, খুচরার জন্য দয়া করে ফোন দিবেন না। আচ্ছা, হুম হুম,
এটা একটা ডিজাইন হচ্ছে আমাদের কিঙ্কেল, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা।
ভাই গরমে মানুষ বলতেছে মধু মধু, রসমালাই রসমালাই, আমি বলতেছি ভাই মধু দরকার নেই, এই হচ্ছে আমাদের মধু, এই হচ্ছে রসমালাই ভাই, এটাই হচ্ছে রসমালাই মধু ভাইয়া।
হুম, হ্যাঁ, কোন কি, এটাই মধু, এটাই মধু, আসল মধু।
জি ভাইয়া, এই এই আসল মধু নিয়ে বিজনেস করবেন, লাখ লাখ টাকা ইনকাম করবেন।
আচ্ছা আচ্ছা
এই দেখেন ভাই আরেকটা প্যান্ট, এটা হচ্ছে রসমালাই ভাই, কি বলবো রসমালাই মধু, মানে এত সুন্দর কালেকশন দেখে মধুর মতোই হবে, মানে আপনি দেখবেন মধুর মতো, নিয়ে বিজনেস করবেন, টাকা হবে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন, একদম ওয়ান টাইম ইউজ না, যে ওয়ান টাইম ইউজ তরমুজ খাইলাম মধুম শেষ, আর এটা বারো মাস ব্যবসা করবেন,
না। তরমুজ খেলাম শেষ হয়ে গেল, বারো মাস ব্যবসা করবেন, বারো মাস তরমুজ একই সিজনে খেলেন আর পরের সিজনে পাচ্ছেন না মধু মধু রসমালাই না, কিন্তু এইটা হচ্ছে আসল মধু, আসল রসমালাই, বারো মাস পাবেন
আর এটা সবসময়, এটা হলো আসল মধু। আচ্ছা আচ্ছা, বারো মাস পাবো। আচ্ছা, এই যে একটা দেখেন, ও মাই, দেখেন কত সুন্দর গেট আপটা।
এই মধু নিয়ে। এই দেখেন একটা প্যান্ট কত সুন্দর ডিজাইন দেখছেন, সব টিকটক ডিজাইন ভাই।
আই হা,
যারা ঈদের পর ইউনিক ডিজাইন চাচ্ছেন, তিন হাজার পিস স্পট করছে, যা যত পিস লাগবে শুধু অর্ডার করবেন ভাই, নিয়ে যাবেন।
হুম
এই দেখেন একটা প্যান্ট, এইটা কিন্তু একদম ফুল স্টিচ ভাই, কি বলবো স্টিচের কথা রনি ভাই, মানে এত সুন্দর মধু কেউ দিতে পারবে না, শুধু দিচ্ছে সেলিনা চাষ ফ্যাশন ভাইয়া।
আই হা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর প্যান্ট, খুব সুন্দর প্যান্ট।
এই দেখেন ব্যাক সাইডটা ভাই এত সুন্দর বলার মতো না, ব্যাক সাইডটা দেখেন
হুম হুম হুম,
ভাই। এই মধুগুলা নিয়ে বিক্রি করবেন, ভাবিরা ভাইরা বোনেরা মায়েরা খাবে বারো মাস, নো টেনশন। মাত্র একশো দশ, মাত্র একশো দশ।
একশো দশ। আচ্ছা আচ্ছা,
আপনি এই কালারটা নেবেন, এটা দিচ্ছি মাত্র একশো দশ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
আপনি এটা নেবেন, এটা দিচ্ছি মাত্র একশো দশ।
দর্শক, যে কালেকশনগুলো দেখাচ্ছি এই ধরনের কালেকশন কিন্তু কোথাও পাবেন না, এত সুন্দর কালেকশন।
কোথাও পাবেন না, কেউ দিতে পারবে না, শুধু আমি দিচ্ছি, আমি অনার। কথা কাজে অ্যাকুরেট পাবেন এবং আমাকেই পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই দেখেন আমাদের বাচ্চাদের কিন্তু কালেকশন দিচ্ছি রনি ভাই, বাচ্চা কালেকশনও আছে।
বাচ্চা কালেকশন আছে। আচ্ছা, এটা সাইজ কি?
এই সাইজ হবে তিন বছর থেকে বারো বছর।
আচ্ছা, মাশাআল্লাহ, একশো টাকা, ওকে,
এই দেখেন সম্পূর্ণ মোবাইল প্যান্ট হবে, এটা দিয়ে দিচ্ছি মাত্র একশো টাকা। একশো টাকা নিয়ে ভাইরা বিক্রি করবে দুশো টাকা, আড়াইশো টাকা, দশটা প্যান্ট বিক্রি করবে দশ এক হাজার টাকা খাড়া, মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করার মতো জিনিস ভাইয়া।
দুইশো টাকা, হুম মাশাআল্লাহ, ঠিক আছে। আরো কিছু কালেকশন দেখি। এই যে একটা মোবাইল প্যান্ট, এইগুলা কিন্তু প্রচুর চলে, এটা কিন্তু বিক্রি হবে ইনশাল্লাহ।
এই দেখেন মোবাইল প্যান্ট ব্ল্যাকের ভিতরে প্রচুর চলে এগুলো, মানে এত সুন্দর বিক্রি হবে ইনশাল্লাহ। আর আমাদের কিন্তু
যেহেতু আপু যে মালগুলো উঠেছে, এই বর্তমানে যেটা চলে সেটাই কিন্তু এখানে দেখানো হচ্ছে।
সেটা রানিং মাল পাবেন। আর আমার কথা হচ্ছে একটা ভাই নিয়ে ব্যবসা করতেছে, আপনি আমার কাছে দশ আইটেম নিছেন, দশ আইটেম নেওয়ার পর হচ্ছে আপনার তিনটা আইটেম চললো, দুইটা আইটেম চলে নেই, চিন্তার কোনো কারণ নেই।
হুম আচ্ছা,
ওই দুইটা আইটেম দিয়ে যেটা চলে সেটা নিয়ে যান। এটা হচ্ছে আমার কাস্টমারদের জন্য, আমার ভিউয়ার্সদের জন্য, এটা হচ্ছে তাদের ইয়াটা, ঠিক আছে?
ঠিক আছে।
এই দেখেন অবশ্যই
আচ্ছা, আমরা আরো কিছু কালেকশন দেখি। এখানে কিন্তু অনেক ধরনের ডিজাইন আছে বাচ্চাদের।
বাচ্চাদের অনেক ধরনের ডিজাইনের শেষ নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এই দেখেন, এই যে ডিজাইনের শেষ নাই, এখানে জিন্স গ্যাবার্ডিনের যত ডিজাইন আছে পাবেন, দেখছেন সব ধরনের পাচ্ছেন, সব ধরনের আছে, এই যে সব ধরনের পাবেন।
সকল আইটেম আপনাদের কাছে পাওয়া যাবে। হুম,
এবার আসি আমি শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে, শুধু প্যান্ট কিন্তু না, সব ধরনের কালেকশন আছে, একের ভিতরে সব পেয়ে যাবেন
আচ্ছা, হুম হুম, এখানে কি কি শার্ট পাওয়া যাবে আপনাদের কাছে?
ভাই। এখানে ফুল হাফ সব ধরনের পাবেন, গেঞ্জি পাবেন, পোলো, তারপর হচ্ছে টি শার্ট, প্রিন্টের সব ধরনের পাবেন।
আচ্ছা আচ্ছা, এবং প্রিন্টের, এই যে প্রিন্টের দেখতে পাচ্ছি, প্রিন্টের ধরনের শার্ট।
এই যে প্রিন্ট পেয়ে যাচ্ছেন প্রিন্টের ভিতরে, এটা কিন্তু রনি ভাই দিয়ে দিচ্ছি কত কত জানেন?
হ্যাঁ, কত?
বলেন তো কত কত হইতে পারে, কত দিতে পারি?
আড়াইশো? আড়াইশো এটা দিতে পারেন?
হ্যাঁ
আমি তো বলছি প্রথমে আড়াইশো, তো দুশো টাকা দিয়ে দেন।
না ভাই, আরো কম দিয়ে দিব, আরো কম দিয়ে দিব।
আরো কম দিবেন? কোন কি? কত?
আমি দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ।
একশো পঞ্চাশ? আরে শুধু পঞ্চাশ? আর কোন কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই না, এটা সম্ভব ভাইয়া।
এটা তো বিশ্বাস হয় না কি এটা কিভাবে সম্ভব?
আমরা হচ্ছে ঈদের পর কি বললাম আপনাকে, গার্মেন্টস সাইজ ভাঙা মালগুলা আমরা হচ্ছে এখানে দশ হাজার পিস মাল হচ্ছে আমরা কালেক্ট করেছি,
হুম হুম, আপনি একটা এই পিসটা একটাই দিতে পারবেন, দুইটা দিতে পারবেন না, এই জন্য এটার দাম পঞ্চাশ টাকা।
দুটো দিতে পারবো না, এই জন্য এটা দাম পঞ্চাশ টাকা,
আর যদি দুইটা হয়তো পাঁচটা হয়তো দাম বেশি হইতো তিনশো টাকা।
দাম বেশি, দাম হয়তো তিনশো টাকা।
আচ্ছা, এই কাহিনী।
হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে এই কাহিনী হচ্ছে এটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, অনেক লোকে প্রশ্ন করে যে আমরা এত কমে কিভাবে দেন? তো ধারণাটা এটাই যে আসলে সাইজ ভাঙ্গা মাল।
এত কমে কেন দেই? কার হচ্ছে সাইজ ভাঙে, যেমন একটা মাল একরকমই আছে, এটা আর দুইটা খুঁজে পাবেন না, এই জন্যই দাম এটা পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, পঞ্চাশ টাকা,
এবং পঞ্চাশ টাকা এরকম ভান্ডিলে ভান্ডিল থাকছে, এরকম ভান্ডিলে। এই যে আপনি দশ পিস মাল পাঞ্জাবি নিছেন পাঁচশো টাকা, দশ পিস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, দশ পিস পাঁচশো টাকা পাঞ্জাবি,
এই দশ পিস গেঞ্জি নিছেন পাঁচশো টাকা, এই দশ পিস শার্ট নিছেন পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
একদম সব হচ্ছে মধু ভাই, মধু, খালি মধু ভাই।
কালী মধু, আই হ্যাঁ,
এই দেখেন, এই যে হচ্ছে আমাদের শার্ট মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ। দেখেন কি পরিমাণ সুন্দর,
এই দেখেন ওভাল প্রিন্টের ভিতর টিকটক ডিজাইন ভাই, শাড়ি টিকটক চলে আসছে মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ। দেখেন পঞ্চাশের মেলা,
এই যে অল ওভার প্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ।
পঞ্চাশের মেলা চলতেছে দর্শক,
পঞ্চাশে মেলা হচ্ছে পঞ্চাশ টাকা নিয়ে একটা ভাই বিক্রি করবে দুশো টাকা, আড়াইশো টাকা, দ্বিগুণ লাভ।
দুইশো টাকা। এই যে পোলো শার্টটা দেখেন একদম ব্র্যান্ড নিউ,
এই দেখেন পোলোশার ব্র্যান্ড নিউ মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
এই দেখেন আরেকটা কালার ব্যান্ডিও মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
প্রতিটা কিন্তু সাইজ ভাঙা হবে।
এই যে একটা গরমে আরাম, একদম ফাটাফাটি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এই যে গরমের আরাম চলে আসছে ভাই, গরমের আরাম চলে আসছে, হাফাতা মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা মাশাল্লাহ পঞ্চাশ টাকা,
এই যে আরেকটা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। এই যে আরেকটা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর।
আর পাঞ্জাবির কথা তো কি বলবো, গায়ে হলুদে যারা ঈদের পরে যারা বিয়ে খেতে চলে যাবে মাত্র পঞ্চাশ টাকা দিয়ে।
হুম,
ভাই ঈদের পরে হচ্ছে বিয়ে শাদী চলতেছে, বলে অনেক বিয়ে শাদী হবে, হলুদের দরকার আছে, এই হোক
এটা যেন হলুদের দরকার আছে কারো একটা খুঁজে এরকম যে একটা হলুদের পাঞ্জাবি
পাঞ্জাবি পরি, সেই পাঞ্জাবিটা কিন্তু আমাদের সেই চয়েস ফ্যাশনে পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ।
ভাই অনেকে বলে যে বিয়ে করতে চলে যাবে, এই যে হচ্ছে এই শেরওয়ানি পরে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা আশি টাকা, কিন্তু না, আমি দিচ্ছি গা হলুদ পরে চলে যাবে মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়।
আই হা, পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা পাঞ্জাবি বারো মাস চলে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সুতির ভিতরে এমব্রয়ডারি কাজ করা মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা সেরকম। আচ্ছা, এই যে একটা ব্ল্যাকের ভিতরে সুন্দর কাজ, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা।
এই দেখেন আরেকটা কাজ করা, ব্ল্যাকের ভিতরে কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। এগুলো সাইজ হবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
মাশাল্লাহ, হুম
এই দেখেন আরেকটা ব্লুর ভিতরে এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা।
হুম, সুন্দর কাজ, পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কাজ,
এই দেখেন আরেকটা শেরওয়ানি ডিজাইনের ডিজাইনে কত সুন্দর পাঞ্জাবি, হাতায় কিন্তু এমব্রয়ডারি করা, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা।
হুম এমব্রয়ডারি করা, হ্যাঁ পঞ্চাশ টাকা।
আজকে শুধু পঞ্চাশ টাকা মেলা ভাই, মধু মধু রসমালাই ভাই, শুধু মধু আর রসমালাই।
শুধু মধু, খালি মধু, রসমালাই। হ্যাঁ, এখন কি দেখাইবেন?
এছাড়া কিন্তু লেডিস ভাই, যেহেতু আমি লেডিস অনার, আমি লেডিস আইটেমটা ভালো ভালো রাখি, ইউনিক ডিজাইনের রাখি, সব ইউনিক ডিজাইন হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই দেখেন বোরকা, রনি ভাই একটা বোরকা কিনতে গেলে কত লাগে বলেন?
ওর হাজার বারোশো
হাজার বারোশো। কিন্তু সেক্ষেত্রে আমি বোরকাটা দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়, সত্তর টাকায়, শুধু সত্তর টাকায়।
কি শুধু সত্তর টাকা? আমি কি শুনতাছি ঠিক?
অবশ্যই আপনি শুনতেছেন ঠিক, আমি দিচ্ছিও ঠিক, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকায়।
মাত্র সত্তর টাকা?
এরকম কোটি বোরকা পেয়ে যাচ্ছেন।
আহা, কয়টি?
এই দেখেন হাতায় কাজ করা, ওড়না সহ সব ধরনের পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায়।
হুম হুম, সত্তর টাকা, সত্তর টাকার মেলা।
এই দেখেন সম্পূর্ণ পাইকারি সেল, খুচরা চেয়ে কেউ বিরক্ত করবেন না।
ঠিক আছে। আচ্ছা,
এই দেখেন আমাদের আরেকটা বোরকা কোটির সিস্টেমে, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন সত্তর টাকা,
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা পেয়ে যাচ্ছেন সত্তর টাকা। ভাই আমাদের কিন্তু সাইজ ভাঙ্গা হবে, এক একটা এক এক রকমের হবে, সাইজ হবে আমাদের পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত।
দেখেন কাজটা কি,
সব ধরনের কাজের পেয়ে যাচ্ছেন, কোটি, আবায়া, খিমার, বাদুর সব ধরনের পাবেন, মাত্র সত্তর টাকা পেয়ে যাবেন, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা। আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের লেডিস আইটেমগুলো আছে, লেডিসদের জন্য ওয়ান পিস। এই দেখেন গাউনের ভিতরে কত সুন্দর ঘের, কত বড় ঘের দেখছেন, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকা পেয়ে যাচ্ছেন ওয়ান পিস, মাত্র সত্তর।
মাশাআল্লাহ, হুম হুম, মাত্র সত্তর টাকা,
এই যে পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম গাউনের ভিতরে, এই দেখেন কত বড় গাউন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায়।
সত্তর টাকা,
ভাই যেটা ধরবো সেটাই কাজ। এই দেখতে পাচ্ছেন হলুদের ভিতরে মাত্র সত্তর, এই দেখতে পাচ্ছেন হোয়াইটের ভিতরে মাত্র সত্তর।
সত্তর। প্রচুর কালেকশন আছে দর্শক, অনেক সুন্দর কাজ। হ্যাঁ,
এই দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন মিষ্টির ভিতরে, ব্লুর ভিতরে মাত্র সত্তর।
মাত্র সত্তর টাকা। দেখেন কি কাজ, অসাধারণ কাজ।
ভাই সব শুধু সত্তর আর সত্তরের মেলা আজকে, শুধু মধু মধু। আবার দেখবেন ভাইয়া, এই দেখেন আবার একটা গেঞ্জি দেখালাম না, গরমের আরাম, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ, গরমের আরাম।
হুম, মাত্র পঞ্চাশ টাকা,
সব আজকে মধু ভাই, মধু রসমালাই ভাই, রসমালাই মধু আর তরমুজ খেয়ে লাভ নাই, এগুলো খান, এগুলো খায় বিজনেস করেন, ব্যবসা বাণিজ্য করবেন, মাসে ইনকাম করবেন এক লাখ টাকা।
অনেক সুন্দর। এটি খেলে কাম হইব, ব্যবসা বাণিজ্য লাভ হইব মাশাআল্লাহ।
সব বাই মধু, বান্ডিলে বান্ডিলে সব মধু। মাত্র দশ পিস পাঞ্জাবি পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, দশ পিস গেঞ্জি পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, দশ পিস টি শার্ট পোলো শার্ট পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, তো এখানে প্রচুর কালেকশন আছে দর্শক, এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, যেটা নিয়ে আপনি ব্যবসা করতে চান সেটা কিন্তু আপনি এখানে এসে কিন্তু নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা এই আপুর, চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখেন হিউজ পরিমাণ কালেকশন, এত সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন, এত পানির দামে আসলে কি এখানে কেউ দিতে পারবে না। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, সব হলো চায়না পলি করা। আর এই ধরনের মালগুলো আপনারা নিতে পারবেন বোরকা সহ সম্পূর্ণ। আমরা রেটটা জানা দিচ্ছি, তারপর আপনাদের কিছু জানতে মানে বুঝতে যদি কোনো সমস্যা হয় স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিবেন, আর এই ধরনের মালগুলো আপনারা পেয়ে যাবেন দর্শক। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।